আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখেন আমার স্ক্রিনে একটা পিক দেখতেছেন, পিকটা খুবই কম দামি সেট দিয়ে তোলা, খুবই নর্মাল, খুবই কালো, অরিজিনালি কালো। তো এই পিকটা যদি এরকম এক ক্লিকে আমরা ফর্সা করতে পারি, তো এটা অবশ্যই এডিটিং জগতের একটি ম্যাজিক। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কোনো নর্মাল ফটোকে আপনি এইচডি কোয়ালিটিভাবে কনভার্ট করতে পারবেন। তো এখানে প্লে স্টোরে এসে সার্চ করবেন ওয়াই I N K, এভাবে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই আপনারা একটি অ্যাপস দেখতে পাবেন, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। অনেকে যদি ইউজ করে থাকেন তারপর কিন্তু আপনারা ঠিকমতো এটা ইউজ করতে পারেন না, তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। আমি আপনাদেরকে সঠিক নিয়মে কীভাবে এটা ইউজ করবেন সেটা আমি দেখাইতেছি আপনাদেরকে। এখানে অগ্রিতে ক্লিক করবেন, অবশ্যই আপনাদের নেট কানেকশনটা অন থাকতে হবে। এই অ্যাপস দিয়ে যখন আপনারা কাজ করবেন অগ্রিতে ক্লিক করবেন, করার পরে এরকম আসবে, অ্যালাউ আসবে। তো কয়েক জায়গায় এই যে এখানে এরকম আসবে, আসার পরে আপনারা শুধু এই স্ক্রিন ধরে বাম সাইডে ঠেলা দিতে পারেন, কিংবা উপরে স্কিপ অপশনে তিনটা ক্লিক করবেন, বারবার স্কিপ করতে থাকবেন। এই অপশনটা যতক্ষণ পর্যন্ত না পার হবে আপনারা ওই স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখবেন নতুন করে আবার অ্যালাউ চাই, অ্যালাউ করবেন। তো অ্যালাউ করার পরে এখন আপনারা এখান থেকে এডিটিং করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের অডিও ভিডিও সব কিছু এডিটিং করা যায়। এক ভিডিওতে সব সম্ভব না, হয়তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখান যাবে একটা একটা করে। তো এই দুই নম্বর অপশন আমি ক্লিক করলাম, যেহেতু একটা ফটো এডিটিং করে আমি আপনাদেরকে দেখাবো। এরকম আসবে, নিচে আসবে একটি এরকম আপনাদের মাঝে শো হবে, আপনারা এখানে এটা ক্লিক করে দিবেন। এখানে এটা ক্লিক করার পর আপনারা চলে আসতে পারবেন, অ্যালাউ করে দিবেন আপনাদের গ্যালারিতে। এই গ্যালারি থেকে আপনারা আপনাদের যেই নর্মাল ফটোটি নন এইচডি ওটাকে আপনারা নিয়ে নেবেন। এখানে দুইটা ফটো আছে। এই যে এই ফটোটা থেকে কিন্তু আমি এটা একেবারে গোলা, দেখেন অরিজিনালটা একেবারে গোলা। এটা যখন আমি কাজ করব কতটা ক্লিয়ার হয় আপনারা দেখেন। তো ওটার উপর ক্লিক করার পর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর দেখেন এই যে যেই ফটোটা, এটা কি কিন্তু আমি একবার এখানে কাজ করছি, সে কারণে একটু ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। আর প্রথম জুম করে যেটা দেখালাম ওটা হলো একদম নন এইচডি। তো এখানে ফোর কেতে ক্লিক করবেন। ফোর কেতে ক্লিক করার পরে এই যে নিচে আছে অটো, অটোতে ক্লিক করলে এটা অটো কাজ হয়ে যাবে, আপনাদের কিছু কথা হবে না। আপনার নেট কানেকশনটা অন রাখতে হবে। এখানে একশো পর্যন্ত পয়েন্ট উঠবে, আপনাদের অপেক্ষা করতে হবে। এখানে অপেক্ষা করুন। তো দেখেন আমাদের একশো পর্যন্ত উঠে গেছে। তারপর এরকম আসবে, দেখেন এই ফিল্টারটা আপনাদের দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু এই যে দেখেন আপনারা খুব সহজে কিন্তু ফর্সা হয়ে গেছে। কতটুকু ফর্সা হয়েছে এখানে, কতটুকু ডিফারেন্স আছে তা আপনারা কিন্তু সরাসরি দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু কাজ শেষ না, এভাবে আমি একবার সেভ করছি। তো একবার যেই প্রথম ছবিটা জুম করে দেখালাম আপনাদেরকে, সেখানে কিন্তু একদম নর্মাল ছিল, একবার গোলা ছিল, সেখান থেকে কিন্তু এই পর্যন্ত আছে। এটাকে আমরা সেভ করব। সেভ করার পরে একইভাবে আমরা এই ছবিটাকে বারবার বারবার তিন চারবার সেভ করব, তিন চারবার এখানে কাজ করব একটা ছবি, তাহলে কিন্তু আস্তে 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 পুরো ফর্সা হয়ে যাবে, আপনাদের মনের মতন যোগ্য হবে। তখন কিন্তু আপনারা বুঝতেই পারবেন যে এখন পুরো ক্লিয়ার হয়ে গেছে, এখন পুরো ফর্সা হয়ে গেছে। তো একইভাবে কিন্তু আপনারা বারবার এখানে এই যে ফোর কেতে ক্লিক করে এই অটোতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি এটা কাজ করা হয়ে যাবে। এই দেখেন একটু একটু করে কিন্তু বেশি না, আপনি চারবার পাঁচবার এভাবে সেভ করবেন, বেশি সময় লাগবে না, মাত্র দুই মিনিটের মধ্যে আপনি কাজটা করতে পারবেন। আপনার ফটোটা পরে দেখবেন আমি যেরকম এই যে দেখাইতেছি, আমার সবগুলো তো বারবার কাজ দেখানো ঠিক না, এই যে আমি দেখাই, দেখেন আমি পাঁচবার করার পর এরকম ফর্সা হয়ে গেছে, সেই নর্মাল ফটোটা থেকে এরকম ক্লিয়ার ফটো হয়ে গেছে, ঠিক আছে। আপনারা অবশ্য ভিডিওতে লাইক করবেন। দেখেন আমাদের যেই নর্মাল ফটোটা থেকে এরকম এইচডি কোয়ালিটি হয়ে গেল। ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।